আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আম্মুর খামারের অবস্থা, মানে প্রচণ্ড খারাপ। তো আজ হচ্ছে আম্মুর ছোট্ট মুরগি খামারের ডিপ ক্লিনিংয়ের কাজটা করবে। আসলে আম্মু বেশ কিছুদিন ধরে সময় পাচ্ছে না আর অসুস্থ, যার জন্য পরিষ্কার করতে পারে না। তো আজ হচ্ছে প্রায় সাত আট দিন পরে হচ্ছে খামারটা পরিষ্কার করবে। তো আম্মু এখানে পরিষ্কার করতে এসে দেখে এই অবস্থা। তো এগুলা হচ্ছে এখন পরিষ্কার করা হবে। আর আজ হচ্ছে যে জন্য ভিডিওটা আমি শ্যুট করছি সেটা হচ্ছে আজ হচ্ছে আপনাদের সাথে আম্মুর খামারের গুপ্তধন শেয়ার করব। গুপ্তধন কেন বলছি তাহলে শুনুন। আসলে আম্মুর এখানে প্রায় মুরগি আছে ষাটটার মতো, আর মোরগ আছে কতটা আমি সঠিক বলতে পারবো না। তো এই মুরগিগুলো যেখানে সেখানে ডিম পেড়ে রাখে। তো আজ হচ্ছে আম্মু সকাল থেকে ডিম কালেক্ট করেনি, তো আমি ডিমগুলো হচ্ছে এখন ঝুড়িতে করে বাসায় নিয়ে যাব। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার। তো যেখানে সেখানে ডিম পেড়ে রাখছে, এখন আমি একটা ঝুড়ি আনি আগে। নাফিস, একটা ঝুড়ি নিয়ে আসো। তো এখানে দেখি গাছের এখানে কয়টা ডিম পেড়ে রাখছে। নাফিস, এই ডিমগুলো তুলো তো। তো দেখবো আজকে মুরগি টোটাল কয়টা ডিম পেড়েছে। আমরা হচ্ছে রেগুলার ডিম তুলি, এখন হচ্ছে বিকালবেলা। তো আম্মু হচ্ছে এগুলো পরিষ্কার করছিল, তো ভাবলাম আগে ডিমগুলো আমি তুলি, তারপরে আম্মু পরিষ্কার করবে। তো এখানে একটা জায়গায় হচ্ছে এতগুলো ডিম পেড়ে রেখেছে গাছ। তো কাঁঠাল গাছের শিকড়ের কাছে এই এতগুলো ডিম। তারপরে দেখি এখানেও আরেকটা ডিম পেড়ে রাখছে ইটের পাশে। তারপর ওইখানে ইটের উপরে একটা ডিম পেড়ে রাখছে, এটা সম্ভবত ফার্মি মুরগির ডিম। তো তো তারপরে দেখি যে চালের উপরেও হচ্ছে একটা ডিম পেড়ে রেখেছে, মানে ওদের ঘরের চাল, মানে মুরগির ঘরের। তো এটা এখন তুলো তো। দেখি এখানেও তিনটা ডিম পেড়ে রেখেছে, এই তিনটা তোলো। একটা ঘরে দুইটা ডিম পেড়ে রেখেছে। তারপরে দেখি এখানে একটা ড্রাম আছে, ড্রামের মধ্যে একটা ডিম পেড়ে রেখেছে মুরগির ঘরে। তো মুরগির ঘরেও মাশাআল্লাহ এতগুলো ডিম পেয়ে গিয়েছি। এই ডিমগুলো তুলো নাফিস। তো আমার হচ্ছে ডিম তুলতে খুবই ভালো লাগে। তো আজ মাশাআল্লাহ এতগুলো ডিম পারছে। তো এখন হচ্ছে আমরা ডিমগুলো গুনে দেখব কয়টা। এখানে হচ্ছে ছাব্বিশটা ডিম পারছে, মানে তুলছি। তারপরে দেখে আরেকটা ডিমও পেড়ে দিছে। তো এখানে টোটাল আজ হচ্ছে সাতাশটা ডিম তুলতে পেরেছি আমরা আলহামদুলিল্লাহ। তো ষাটটা মুরগির মধ্যে প্রায় অর্ধেক মুরগি, অর্থাৎ প্রায় সাতাশটা মুরগি হচ্ছে ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলোর কিন্তু ডিমগুলো এমনি এমনি পাওয়া যায়নি, এখানে প্রচুর পরিচর্যা করতে হয়েছে। আর তারপরেই হচ্ছে ডিমগুলো দিয়েছে। তো এখানে হচ্ছে দেশি আর ফার্মি মুরগির ডিম আছে। রেগুলারই এরকম বিশটা, পনেরোটা, ত্রিশটা মানে এরকমই ডিম পাই রেগুলার। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই সবগুলো মুরগির ডিম পাড়া শুরু করবে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজেদের পরিবারের চাহিদা পূরণের জন্য হলেও হাঁস মুরগি লালন পালন করবেন। তো আসলে এ মানে এত পরিমাণ ডিম পাড়ে আমরা কিন্তু নিজেরা খাই, পাশাপাশি বিক্রিও করি, আর হচ্ছে মুরগিও আমাদের খুব একটা কিনে খেতে হয় না। তো আজ এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর সবাই অবশ্যই আমাদের আজকে মুরগি ঘরটা ইগনোর করবেন, কারণ আমাদের বাসা হচ্ছে কাজ চলতেছিল আর আম্মু অসুস্থ ছিল, যার জন্য অনেকদিন হচ্ছে ঘর পরিষ্কার করতে পারে না। তো আজ হচ্ছে পরিষ্কার করবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও থেকে আর হচ্ছে নোংরা ঘর দেখবেন না। তো আলহামদুলিল্লাহ এগুলোই ছিল হচ্ছে আমাদের আজকের মুরগির ডিম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।